তো ডালা দিয়ে লাইলেও কিব?
সিমেন্ট করবে লাগে।
ও দুগা।
10 বস্তা লাগবে।
তো দিয়ে লাইলে কিব? পজিশন করি থোর কেন?
আরে আমাকে কেন দিব? হানি কন্ডে জমাইব হিয়ে সমান লাগবে।
বালু দিবেন কেন? উঁচে দি।
বালু দিয়ে একবার সরালে বইয়ে রাখে। হয়তো সামনে বছর কষ্ট করে কমে লাগবে। খাবে খাবে ঠিক বলে। সবাই তো উঠানো করলে তো আমরা দেখেন।
তারা।
মাড়ি খেলা দিব বলে।
হ্যাঁ?
মাড়ি খেলা দিব।
তো এবারে তো হানিয়ে গেন?
অন হয়তো তো বুঝে আমি বইয়া আছে। বহুত নেতা নাই।
তো মারি দিলে এবারে হানিয়ে গেন কনা দি যাইব?
হানি তো দেবো, সে মা হওয়া সাইড।
ও এগেন সরাইলন লাগবো।
হ্যাঁ, তো আমরা এটা করলো দিব আমরা। আনি। আমি তো চাইছিলাম যে ওখানে বইয়ে থাকে, তো বইয়ে আছে।
কনে?
আমি চাইছিলাম যে বর্ষা আইলে তারপর বইয়ে থাক। কি?
মানে ইন্দি দিয়ে এলাম নাকি?
না।
সোজা করি?
হিন্দি আর দেওয়া লাগবে না।
হ্যাঁ?
হিন্দি আর দেওয়া লাগবে না। এই হিন্দি ঘুরে লাগবে।
আরে কাম তো কি হবে রাখেন সে বাবু।
রাখি তাহলে দরকার টাইট আছে, বইয়া হয়েছে। দেখেন। এই না এবার আমি কথা বুঝো না, এই সাইডে বুঝো, আমার ছোট মোটা খাত থাকবে।
হ্যাঁ? এই গরম খবরে লাইজ্জা যায় বা ঘুমের তুন, ঘুম যাওয়ানি তুমি বাঁচি গেছে। প্রতিদিন হিতির মাই হিড়ি হিড়ি ঘুম বানায়। আজকে ঘুমাচ্ছ না? না, ওই ফুফিকে বলো, ফুফি কেন জিজ্ঞেস ঘুম পাচ্ছে, ঘুম যাচ্ছে। হ্যাঁ, খুশি হয়ে গেছে।
দাদু, তুমি এটা কোবা?
হ্যাঁ।
তোমাকে দিমু, এটাকে দিমু না, বাবা ফচা। বাবা আমাকে জানো।
কি বদনামি।
ঠিক আছে তো।
কিচ্ছু দেয় না, তুমি আমাকে দিছো, ঠিক আছে।
আচ্ছা, দিছি।
দুটা দিছি, দুটা।
ঠিক আছে তো।
তুমি তোমারটা, তোমারটা আমি নিচু আনি।
ঠিক আছে তো, মারে মা।
তুমি পারো।
হ্যাঁ, ঠিক আছে।
তো যদি না নে?
না।
গ্যারান্টি আছে।
আইনতো ন, দাদুয়ে। আই নিষেধ করে দিব।
আনবে। হ্যাঁ, তুমি তো আমি, তুমি কেন বলছো তা?
তুমি কেন বলছো
দাদু আনতো ন। আনতো ন।
দাদু, তুমি আনবা? আচ্ছা, তোমাকে দিমু, এটাকে দিমু, এটা আমাকে দিমু, সাথে বলছি।
হ্যাঁ, ঠিক আছে।
দাদুকে দিমু। এটাকে দিমু।
হ্যাঁ।
এটা কি? এখন তো হানি কি দিমু?
দাঁড়া, দাঁড়া।
পাচ্ছ?
হ্যাঁ। আজকে যাবা ঘুম থেকে বাঁচি গেছে।
ফুপিতে পাচ্ছে।
এখন চলো, ঘুমাইতে চলো।
কি ঘুম পাইছো না?
বেবিকে ঘুম পাড়াইছে।
তো তুমি চলো, তুমি ঘুমাবা না?
এখন তুমি ঘুমাবে, বেবিকে ঘুম পাড়াইছে, এখন তুমি ঘুমাবে।
না! তুমি বলছো বেবিকে ঘুম পাইছো।
এটা তো দুষ্টামি করছি। চলো।
জানছে ভাবি, যান ঘুম বানাই দেন।
এখন তোমার পালা।
ও দাঁড়। দাঁড়।
এক দাঁড় গেছে। বেটি দুইজনে মিলি রাস্তা করে। জেবা, জেবা কি করতেছো তুমি? জেবা কি করতেছো? কিসের কাজ করতেছো? বাবা কাজ করতেছে, এই কারণে তুমিও করতেছ। তুমি কি কাজ করো? বাবা তো রাস্তা তৈরি করে। হ্যাঁ, ওসে দিয়ে আবার মারি দিবি না বালু। উফ, বল হয়ে গেছে যাবা। কিসে?
তুমি কেন বলছো এখানে ফেলে দেবে?
কেলা খাচ্ছ তুমি? রোজা রাখো নাই?
না।
শসা বেগুন দিয়ে দিই।
আছে তো।
নাই তো কাতল আছে না?
ছোট অনেক কারণ ছোট নাই। তুমি খাবে শুরু করে দিয়েছে।
খাই ফেললে।
মিষ্টি আছে নি? তোর কত খাওয়াইছা?
মিষ্টি আছে। আর এক কোরআন নিয়ে ঠিক করে দিয়েছি।
কিসে, দাঁড়া ছিল না?
হ্যাঁ, দাঁড় করে দিয়েছি।
আমরা আগে চেয়ে দাঁড় করে দিয়েছি। আচ্ছা, তোমার জামাই সবাই ছিল তখন তোমার এই ঝামেলা দিয়েছিল, মানে যেমন ধরো একটা করে দিয়েছে, আরেকটা করে। কর্মে থাকলেও ভালো, মনে ঠিক থাকবো, শরীর ঠিক থাকবো, মানে একটা খেয়াল।
থোয়ার বাজি করবে নাকি বাবু?
তো বাজি করিল।
তো কি বাজি করবে নি?
হ্যাঁ, আর কি জানেন বিয়া কি আর মাছ এখানে নিয়ে যাবে।
হ্যাঁ, বাজি কেন?
বাজি দিল। বাজি করিল। তরকারি কত লাগে।
মাছ দি কি দি?
মাছ হন খালি হলাই হাত লাগে। আলু কি লেছে? আলু কি হলো?
ইন্দোনেশিয়া মাছ দি আরে।
বেশি হলে তাহলে এর লগে দিয়ে দিন।
কি লাগে? আলু সফের লগে।
দিছি।
মাছের লগে আলু দিও। আলু ভিতরে গিয়ে আলু ভাজা খাইতে পারবে, খাইলে মাছ গিয়ে দরকার। তাও কেমন দেওয়া লাগবে? আর তোমার মাছ কত কত?
সিজে তো ভরি এলা।
বক্সে গেল।
বক্সে তো ভরি এলা।
এই খাইবার শসা আছে না, খাইবার শসা হলে 40 টাকা করে, আইবার শসা হলে 8 টাকা করে।
হ্যাঁ।
কি তো কি?
কালা কালা কিন্তু করলো। না, এই যে জানাচ্ছে নৌকা বার করে অল্প অল্প করে দূর দূর। আর ওই কত কত অল্প অল্প দিব তো ফুসা মিললে বেশি লাগে। হালকা হালকা।
পড়ে যাবা।
ডাবের হানিং কিচ্ছু খাইলে?
কি আছে নাকি?
ডাবের হানিং খাইছ তেরে ভাইয়া?
হ্যাঁ।
যাবার দিছ কি ডাবের হানিং?
আরে ইটা কত?
যাবা, তুমি ডাবের পানিগুলো খেয়ে ফেলো। ওই যে আছে কি হয়ে গেছে।
গাদল না এটা।
ও আচ্ছা।
বহুত গাদল হইছে।
ধরো, এগুলো খেয়ে ফেলো, মিষ্টি আছে।
বড্ড নাইল ঘুরাইলে তো দেখি না।
না, তেনা তেনা হইছে। উল্টা পাল্টা, ওই তো, ওই তো।
না, হিয়াতে মারো আর কেন?
ইয়া করতে তোর চোখেও দেয় না।
চোখে দেখি, খেয়াল করি না।
হয়ে গেছে।
এগুলো।
এটা মজা আছে না, এটা
এটা খেয়ে ফেলো না, এটা মজা আছে তো। আমি রোজা না?
না, তুমি
ও আচ্ছা। সাকি দিব?
কেন?
সাকি দিব?
হ্যাঁ?
সাকি দিব? হ্যাঁ?
হ্যাঁ।
ময়লা? হেম কথা। এনিতে কাঁচরা হিলে খাইতো না। লাগবো। আন্ডা যাবে একদম পরিষ্কার। এখন দেখো ময়লা আছে কিনা।
ময়লা নাই।
ময়লা নাই, এখন খেয়ে ফেলো। এই আন্ডা তোহামণি। তোহা। তোহা। পরে তোহা। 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 তোহা রে। খাবার খাইছো? রোজা কয়টা রয়েছে তুমি? তোহা? আফু আইছে, আফু আইছে। যাবা, এটা কে তোমার?
আমার তোহামণি।
তোমার তোহামণি, তোমার দোহান কোথায়? দোহান কোথায়? হ্যাঁ?
আমার ভিতরে।
হ্যাঁ? দেখো, তোমার দিকে তাকায় রয়েছে।
না, চলো,
এখানে একটা আছে, হিতি অঙ্গ জোহানের কাছে। ইয়ে হইছে তোহা, এবার যাইবো জোহানের। এটা তোহা, জোহান কোথায়?
জোহান, জোহান আমাকে।
দোহান ঘুমায়। থাক, দোহান ঘুমায়।
কি করতে আছো তুমি?
ভিডিও করতে হয়?
হ্যাঁ। আর তো বাইরে, ইয়া বন্ধু গাড়ি রেখে আমার তো ইয়ে।
কিল্লে? ড্যাডিরা তো একেবারে নরম, তুলার বালিশ।
কই ইয়া হাতে এখন কি কি আছে?
হাতের ব্যবহার তার আগে কয় গরম। নাম করা গরম।
হ্যাঁ।
হ্যাঁ, এটা ছোট্ট বেবি।
গরম হইছে তো।
তারা তো একটা গেছি।
নে, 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 নে।
নাগিয়ে তো লড়কে।
ফ্যান তো খুলি হয়ে যাবে। ফ্যান এগুন হিতিরে মানে ওগুন একটা টাইট হয়, দাগ হয়ে যায় মাইয়া শরীরতে। এগুন একটা লুজ হিতি বলে আরাম লাগে হিতিতে এগুন।
এগুন আরাম লাগবো তো, বাতাস ঢুকে।
তো গিয়ে।
নাক টানি দিছি।
কথা কব তো, কথা কন না, কথা কব, মামি শিখ আছে।
নাক টানি দিছি।
আল্লাহ, ইতি চোখের মনে লাল লাল উড়ে তানিয়া। হ্যাঁ, ভিডিওতে লাল লাল। ও ব্রাউন কালার যে হিললে।
ওইসা, ওইসা, ব্রাউন।
এই?
ওইসা, ওইসা, ওইসা।
জাতি জাতি শক্ত করি এলাম। তার আগে কছে বাবুরা আর কারো ধরিও না। তার আগে।
কছে গিয়ে জয়েন্টে জয়েন্টে খুলি যাইবো।
জয়েন্টে জয়েন্টে খুলি যাইবো।
এই যে খুলি গেলাম।
এ, টানি খুলিয়ে যাই, দেখা যায়।
একটু ইয়া।
বেগুনি ইয়া করি।
চোখে গুন। দেখছো তো চোখে মুসা? ব্রাউন কালার যে।
হ্যাঁ, কত মজা লাগে আমার সবাই।
কান নাক্কা টানি চলাইলা।
ও, তো আনি তো না, কি আছে?
রেডি করে যাবা, তুমি ইফতার রেডি করতেছো? আর যা তানিয়া করছে দেখিনি হই গেছে। ইতিরে বইয়েছিলাম আই। ও তানিয়া করছে, আই যে থো কেন পাড়িয়েছে। সামান্য হই গেছে আর কি। জাল হয় যে। আচ্ছা, না, যেগুন হুয়া নাই, হেগুন খান। কই গেছে? হ্যাঁ, দিছি।
দেখো দিদা, আমার টানছে।
ওরে সর্বনাশ।
এগুন না আলু শাক।
কাইলে এরকম কি লাইট জারগুন এলা?
কাইলে তিন গাল আছে যে ওকে।
হেগুন বোধহয় যাই খাইলিছি।
এই যে
আচ্ছা, সান। যাবা ইফতার করি এলা আজানের আগে। শোয়াই দেন।
না, শোয়াই দিও না।
এই, শোয়াই দিও না।
না।
তুমি কোলে নিবা? এখন সবাই ইফতার করবে না?
তা তো করবে না।
দাঁড়াও।
নাও, শরবত খাও।
দাদা, তুমি কেমন করতে পারো?
ঠিক আছে।
করতে পারো।
হ্যাঁ, আরে, ছোট ফুফুরা বহুত ভালোবাসে। হ্যাঁ, ফুফুরা ভালোবাসে, তাই? ঠিক আছে তো।
ওই সে আই অঙ্কা হস হয়ে গেছি, কেন ছোট ফুফু আইবের হারে? ইয়ারে লো কোলে লই খান লাগবো। ইফতারের টাইমে হতে কোলে লই খান লাগবো।
হ্যাঁ, হিতের বাপে কোলে লই খায়। আর কোলে লন লাগে।
হ্যাঁ, স্যার।
হ্যাঁ।
কাইলা ইয়া হারে।
হ্যাঁ?
ইয়া বাজারে গেলে রেস্টুরেন্টে তো বই না, এক সাইডে দিয়ে রাখি নিজে খাবি।
ওমা।
হ্যাঁ, ইয়া হারে।
অভ্যাস হয়ে গেছে।
আইয়ো, আইয়ো, তোমার লই ইফতার করমু। ওমা, কান্দিও না, কান্দিও না। ব্যাগ ইফতার করতো বইসা না, তো করতো না। মা, সবাই তো করবো। করতাম বইছি, ইতি প্লেট টানের। প্লেট ধরি এলাইছে। বাহ, দেখছেন না আম্মু? এই, আলাদা, আলাদা।
ইতিরে কলিতে রাখছি কারণ ইতি ইফতার টাইমে সবসময় কোলে থাকে। হ্যাঁ, ফেলে দিবি না।
বাজারে চিকেন নিয়ে আসছি।
চিকেন আনছত? আজ যাই চিকেন আর কি যায় ওই যে দেখাছে।
কি গোস্ত আনছে নি?
আজ তোর ইফতারি হয় না?
ইফতার এগুলা।
বাইজার গয় যে ইফতারি হয়েছে চিকেন আর পরোটা।
আয়ো।
হ্যাঁ, আজ যে ইফতারি বানানো।
তোর ওখানে খাইতে পারো না আমার মা
সাইকেল লইছিলাম অল্প সাইকেল, এখন খাইয়েন না আম্মা কাছে হাত ভাঙিয়ে লাইব। আমি কো হাত ভাঙলে তো বালা, তাইলে আর কাম কাজ করার লাগতো না। আম্মার হাত ইয়ে দিয়ে দিছে, আম্মা হাত ভাঙে না কইছে খা।
কই?
এখানে রে ইয়া কর লিয়েলা গোল গোল নিচে তলানি রয়ে গেছে, তলানি রয়ে গেছে।
এগুলো কিসের শরবত?
ওই রয়ে গেছে তো কত এখন। ইফতার খার আস্তে আস্তে আমি খাইলেছি, আমি আর খাইতাম না।
আমি তো বলে বহুত শক্তি বলে।
জি বাবা। হ্যাঁ কি?
তোহা তোহা।
এগুলো এখন নাকি?
মা তো তুমি তো আছে।
মিক্স করে দে।
তোহা প্রথমে আর কোলে আসিল, হেয়ার হারে নানির কোলে গেছে, হেয়ার হারে এবারে মামির কোলে।
এখানে হলো তোকমা মিস করি আগে।
খাইলো।
এগুলো আইনি গেছিলাম। আর এগুলো তো তোকমা মিক্স করে দেয়া।
খাইছি তো।
তোহারে এখন আম্মু কোলে নিছে দে।
ভিতরে এনে ভিডিও তো দিচ্ছা। হুজুর অফিসে লেগে দেখবে।